নির্বাচন ঘিরে আবারও উত্তপ্ত বিসিবি। দুদকের তদন্তাধীন ১৫টি ক্লাবের ভোটাধিকার বাতিল করেছে হাইকোর্ট। আর তাতে বাতিল হয়ে যায় মিডিয়া কমিটির বর্তমান চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু সহ ৪-৫ জন পরিচালকের কাউন্সিলরশিপ। অপরদিকে আপিল করে প্রার্থিতা ফিরে পেয়েছেন দুজন। বিস্তারিত জানাচ্ছেন নিবেদিতা বিনতে ওয়াদুদ।
আসন্ন বিসিবি নির্বাচনের তফসিল অনুযায়ী মঙ্গলবার ছিল আপিল গ্রহণ ও শুনানি। তবে শুনানি শেষ হওয়ার আগে হঠাৎ খবর আসে নির্বাচনে অংশ নেওয়া হচ্ছে না দুদকের তদন্তে থাকা আলোচিত ১৫ ক্লাবের। বিভিন্ন অভিযোগে প্রাথমিকভাবে বাদ পড়া এসব ক্লাব আপিল করে ফেরত পেয়েছিল ভোটাধিকার, কিন্তু হলো না শেষ রক্ষা। মঙ্গলবার ক্লাবগুলোর ভোটাধিকারের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন সাবেক সভাপতি ও এবারের নির্বাচনে পরিচালক পদপ্রার্থী ফারুক আহমেদ। তারই পরিপ্রেক্ষিতে হাইকোর্ট এ রায় দেয়। ফলে বাতিল হয়ে যায় ইফতেখার রহমান মিঠু, ইসরাফিল খসরু ও মঞ্জুরুল আলমের কাউন্সিলরশিপ। এদিকে প্রার্থিতা ফেরত চেয়ে মঙ্গলবার আপিল করেন ৫ জন। শুনানি শেষে ২ জনের আপিল মঞ্জুর করে নির্বাচন কমিশন।
দুইটি নমিনেশন পেপার বৈধ বলে ঘোষণা করেছি, আর একটি বাতিলই রয়ে গেছে, কারণ সেখানে প্রপোজার সেকেন্ডারের সিগনেচার নিয়ে ডিসপিউট ছিল, যে প্রার্থী ওনাদের প্রপোজার সেকেন্ডারকে আনতে পারেননি।
প্রার্থিতা ফিরে পাওয়ায় ঢাকা বিভাগের দুটি পদের জন্য বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে লড়বেন আব্দুল্লাহ ফুয়াদ রেদওয়ান। নিবেদিতা বিনতে ওয়াদুদ, RTV, Dhaka.